আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে খুব ভোরে একদম ফজরের নামাজ পড়ে নদীতে চলে আসছি। নদী পার হয়ে এখন হচ্ছে আমরা হাঁসের খামারে যাব। এখনো চারপাশে কুয়াশা এবং অসাধারণ ভিউ এই জায়গায়। গ্রামের যে সৌন্দর্যটা, মনে হচ্ছে না রাজবাড়িতে আছি, মনে হচ্ছে কাপ্তাই লেকে চলে আসছি, এত সুন্দর।
এটা পুঁটি মাছ মারা জাল।
এলে পুঁটি মাছ মারা।
এই ছোট পুঁটি মাছ এবং গুড়া মাছ উঠবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, ছোট পুঁটি মাছ আর গুড়ে মাছ, বুঝছেন?
জাল পাততেছেন এখন না?
বর্ষায় চিনি আপনার চেনবো না কথা, আপনার বাপের চিনি, আপনার বাপের দেখছি, আপনার ভাই।
হ্যাঁ, হাই হেরে
এই জাল এখন পাতলে উঠবেন কি ওঠাবেন সকালে?
এই এখনই উঠাবো।
এখন আবার উঠাই ফেলবেন না? আমাদের bangladesh এর সৌন্দর্য এত বেশি যে সেটা কল্পনা করা যায় না, কিন্তু আমরা এই সৌন্দর্যের খোঁজে বেরই হই না। এই যে আপনি একদিন সকালে খুব ভোরে বের হয়ে দেখেন, কোনো নদীর পাড়ে গিয়ে দেখেন এর সৌন্দর্যটা কত বেশি। আজকে আমরা একটু ভিতরে আসছি, এক গ্রামের ভেতরে আসছি। এইখানের সৌন্দর্যটা একদম মুগ্ধ করার মতন। আমি এর আগে কাপ্তাই লেকে বেড়াতে গিয়েছিলাম, সেখানের সৌন্দর্য অনেক বেশি। তো আজকে এখানে এসে মনে হলো যে সেই সৌন্দর্য আর এই সৌন্দর্য দুটাকে তুলনা করা যায়, কারণ ওইটার সৌন্দর্য যেমন অনেক বেশি, এই জায়গাটার সৌন্দর্য কিন্তু ঠিক তেমনই অনেক বেশি। এই যে দেখেন সূর্য উঠছে, হালকা কুয়াশা, নদীর পাড়ে নৌকা রাখা, অনেক ভালো লাগছে এখানে এসে, অসাধারণ সুন্দর।
এই গ্রামের নাম বাগঝাপা, কালুখালী, Rajbari.
আচ্ছা, আর এই জায়গায় যে এত পরিমাণ নৌকা, এই নৌকাগুলো কেন এখানে এত নৌকা?
এই নৌকাগুলো এই গ্রামের লোকজনের জায়গা জমি সব ওপারে। এটা হচ্ছে পদ্মা নদীর শাখা। 30-40 বছর আগে আমার বাপ চাচারা গল্প করে, ওই 50-60 বছর আগে একবার নদী ভাঙছিল, ভাঙার পরে সব জমিন ডুবে গেছিল। ডুবে যাওয়ার পরে 5-7 বছর পরে আবার এই জমি জাগছিল, জাগার পরে ফসল হয়। এই দিক দিয়ে আর ভরে নাই, চর পড়ে নাই, নদী রয়ে গেছে। তো আমাদের অঞ্চলের লোক কী করে, নৌকা প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে নৌকা আছে, সবাই উপারে জায়গা জমি চাষ করে, যার যার নৌকা নিয়ে উপারে যায়, চাষ করে আবার চলে আসে।
তাহলে এই গ্রামের মানুষের মূল জীবিকা কি এই শুধুমাত্র কৃষি? এই পাশের যে জমি আছে সেই কৃষি?
এক সময় এই গ্রামের লোকজনের এক সময় যখন নদী ভাঙছিল তখন তাদের জীবিকা ছিল মাছ ধরা।
হ্যাঁ,
এখনও কিছু কিছু লোক নদীতে মাছ ধরে দেখা যায়।
আর বেশিরভাগ লোকই জীবিকা হচ্ছে তারা চাষাবাদ করে, সরিষা, পেঁয়াজ, রসুন, ধনিয়ে, বিভিন্ন ইত্যাদি ইত্যাদি আপনারা ফসল করে। ওই যে এখানে যে বড়শি ফেলছে, জাল পাতে, চায়না পাতে, ট্যাংরা, পুঁটি, চিংড়ি, তারপরে আপনার দেখা যায় যে সরপুঁটি, এই মাছগুলো আর কি পড়ে। তাতে বড় বড় মাছ আছে, ওই যে বেড় জাল ফেলায়, বেড় জাল ফেললে পরে ওইখানে বড় বড় মাছ আর কি পায়, লওলা, কাতল, তারপরে পাঁচমিশালি, চাঁদা, চিংড়ি মাছ টাছ এইগুলো আর কি পাওয়া যায়।
বড় মাছ টাছ মাঝে মধ্যে?
আমাদের এলাকায় এটা প্রাকৃতিক একটা দৃশ্য, যখন সরিষা হয় এই নদীর এখানে নৌকা নিয়ে বিভিন্ন দেশের লোকজন আসে, নৌকায় বেড়ায়, তারা খুশি হয় 50-100 টাকা দেয়। এই এলাকার পোলাপান নৌকা নিয়ে বেড়ায়, আবার ওই দিক দিয়ে সব ছবি টবি উঠে আবার আসে, বহু অনেক জায়গা থেকে লোকজন আসে।
আর নিজেদেরও তো ভালো লাগে না যে এত সুন্দর জায়গায় আপনারা থাকতেছেন।
হ্যাঁ, আমাদের তো ভালো লাগে, আমরা বিকেল হলি পরে নদী পাড় এই যে ঘোরাঘুরি করি, আবার নদীর পাড়ে গরমের দিনে সবচাইতে বেশি ভালো লাগে, শীতের দিনে ঠান্ডা, গরমের দিনে বিকেল টাইমটা নদীর পাড়ে খুব ভালো লাগে। এই মাঠ নিচেরটা পুরোটাই সরিষা, সরিষা উঠে যাওয়ার পরে আমরা ইরি ধান করি, আর উপর দিয়ে ওই টাইমে পাট বোনে। আর এখন সব পেঁয়াজ লাগাইছিল, রসুন, ভুট্টা লাগাইছে, কেউ ক্ষীরে লাগাইছে, কেউ দুনি হজ বুনেছে, কেউ আলি পিস লাগাইছে, যার যার মনে চায় সে গেলে।
হুম হুম।
আর এই পাট দিয়ে পুরোটাই ঘাস করে, সবারই গরু আছে, এই পাট দিয়ে সবাই আমরা ঘাস করি।
এই জায়গার পানি কি শুকায় যায় না? পানি শুকায় না এই জায়গার?
না, এই জায়গার পানি কখনোই শুকায় না, সব সময় পানি, অনেক পানি থাকে, যতবার খরা হোক ওই বড় জোর আর নিচে এক হাত নিচে পানি যায়, আর পানি থেকে যায়।